আজ পর্যন্ত 100 চাল বন্ধ কেন দিতে পারবে না, কেউ করতে পারবে না।
আর বাড়ির পানি চেক গালা আমি আইন্দের বাইনে খার বাইনে বাচ্চা আছে দুটে।
নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে গোবিন্দগঞ্জ দিনাজপুর আঞ্চলিক মহাসড়কে ভারী যান চলাচলে। এছাড়া দেবে যাওয়াই বন্ধ রয়েছে গাইবান্ধা সাঘাটা সড়ক। সিরাজগঞ্জের রানীগ্রাম থেকে খোকসাবাড়ি পর্যন্ত বাঁধের বিভিন্ন স্থান দিয়ে পানি ঢুকছে। এতে বন্যা কবলিত হয়ে পড়েছে ৩৫০টি গ্রামের ৪ লাখ মানুষ। উল্লাপাড়ার বাথুয়া গ্রামে ডুবে মারা গেছে এক শিশু। এছাড়া জামালপুরের দেওয়ানগঞ্জ, ইসলামপুর, মেলান্দহ, মাদারগঞ্জ ও সরিষাবাড়ির সাথে সারা দেশের সড়ক যোগাযোগ বন্ধ হয়ে গেছে। স্রোতের কারণে চরাঞ্চলে নৌকা নিয়ে যাওয়া যাচ্ছে না। বুধবার মেলান্দহ ও বকশীগঞ্জে পানিতে ডুবে মারা গেছে ৪ জন। বনশ্রী হালদার, ৭১।
উত্তরে বন্যা পরিস্থিতির কিছুটা উন্নতি হলেও অবনতি হয়েছে মধ্যাঞ্চলে। পদ্মাসহ সবকটি নদ নদীর পানি এখন বিপদসীমার উপরে থাকায় যে কোনো সময় ঢাকা বন্যা কবলিত হওয়ার আশঙ্কা করছেন পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা। এরই মধ্যে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের এলেঙ্গায় উপচে পড়ছে যমুনার পানি। দোহারে শহর রক্ষা বাঁধ উপচে পানি ঢুকে প্লাবিত হয়েছে নবাবগঞ্জ। সহকর্মীদের তথ্য ছবিতে প্রতিবেদন।
বালির বস্তা ফেলে শত চেষ্টার পরও শেষ রক্ষা হয়নি। পানি উঠে গেছে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের এলেঙ্গা বাসস্ট্যান্ড বাজার এলাকায়। যে কোনো সময় মূল মহাসড়কে পানি উঠে ঢাকার সাথে উত্তর ও দক্ষিণবঙ্গের যোগাযোগ বন্ধ হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে।
এত পানি আমার মানে জন্ম দেখি নাই। ঠিক আছে, পানি তো বিশ্ব রোডে সারছে, বিশ্ব রোডে গেলেই তো রাস্তা বন্ধ হয়ে যাবে।
বন্যার পানি ঢুকে পড়েছে, যে কোনো মুহূর্তে মহাসড়ক উত্তরবঙ্গের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। বাদ দেওয়া অতি জরুরি।
এদিকে যমুনার নলিন ও কালিহাতি পয়েন্টে পানির তোড়ে টাঙ্গাইলের শাল্লা এলাকায় একটি বাঁধ ও সড়ক ভেঙে নতুন করে ১৭টি গ্রাম প্লাবিত হয়েছে।
রাস্তা ভাঙ্গা পানি ঢুকা বাইরে ঘরেতে পানি উঠে গেছে।
বৃহস্পতিবার জামালপুরের সরিষাবাড়ির তারাকান্দি ভুয়াপুর সড়ক বাঁধটি যমুনার পানির তোড়ে ভেঙে গেছে, তলিয়ে গেছে ২০টি গ্রাম। এদিকে রাজবাড়ীর গোয়ালন্দ পয়েন্টে পদ্মার পানি ১৬ সেন্টিমিটার বেড়ে প্রবাহিত হচ্ছে ৯২ সেন্টিমিটারে। এতে ফরিদপুর সদর, চরভদ্রাসন ও সদরপুর উপজেলার ১৩টি ইউনিয়নের ১৬৬টি গ্রাম প্লাবিত হয়েছে।
পানি নানান পদের সমস্যা, চলাফেরার সমস্যা, বাচ্চাদের নিয়ে সমস্যা।
গরু বাছুর নিয়ে বাড়ি কষ্ট আছে, দুই দিন ধরে পানি ঢুকেছে, রান্না বাড়া খুবই কষ্ট আমাদের নিয়ে।
না তাইলে খালি যে বেড়া বাইরের নাগে যে সাপ বেড়া হাত দিয়ে উঠে আসে নাকি।
পদ্মার পানি বেড়ে ঢাকার দোহার, নবাবগঞ্জ ও মানিকগঞ্জ বেড়িবাঁধ উপচে পানি ঢুকছে। এতে নবাবগঞ্জের কয়েকটি নিচু এলাকা প্লাবিত হয়েছে। পানি উন্নয়ন বোর্ডের আশঙ্কা, বাঁধটি পুরোপুরি ভেঙে গেলে প্লাবিত হবে ঢাকা শহর।
যদি এই বাঁধ কোনো রকম ভাঙে টেঙে যায় তাহলে পরে আমাদের এলাকার বিরাট ক্ষতি হবে।
পানি আমরা পাইতাম না। রাস্তাটা আমাকে কমের পক্ষে 1.5 হাত 1.75 হাত ডাউন আছে, ডাউনের নিকে আজকে আমাকে অবস্থাটা এই।
পদ্মা, যমুনা সহ মানিকগঞ্জের আভ্যন্তরীণ নদ নদীতে পানি বাড়ায় দৌলতপুর, শিবালয় ও হরিরামপুর বন্যার কবলে পড়েছে। আদিলুর রহমান, ৭১।
হঠাৎ করেই গেল সোমবার নওগাঁয় আত্রাই নদীর পানির চাপে ভেঙে যায় বন্যা নিয়ন্ত্রণ বাঁধের ৬টি পয়েন্ট। প্লাবিত হয় রানীনগর, আত্রাই, মান্দা, পত্নীতলা, বদলগাছি ও ধামইরহাট উপজেলা। এখনও বাঁধ মেরামত না হওয়ায় ভেঙে যাওয়া অংশ দিয়ে পানি ঢুকে বাড়ছে বন্যা কবলিত এলাকা। পানির কারণে কাজে যেতে পারছেন না শ্রমজীবী মানুষেরা।
বস্তা টস্তা দিয়ে ওখানে বান্ধার অনেক চেষ্টা করা হয়েছে, কিন্তু কিরমি ভেঙে চলে যায়।
পানি উন্নয়ন বোর্ড যদি দেখতো তাহলে এই ঘটনাটা ঘটতো না।
রাস্তাঘাটে আছি, আমাদের রান্না বান্না খাওয়া দাওয়ার কোনো কিছুর ব্যবস্থা নাই।
এছাড়া ছোট যমুনার পানিতে ১ থেকে ১.৫ ফুট পানি নিচে রয়েছে নওগাঁ শহরের বেশিরভাগ এলাকা। পানি কমায় সৈয়দপুর শহর রক্ষা বাঁধ মেরামতের কাজ শুরু হয়েছে। তবে নদী পাড়ের এলাকাগুলোতে এখনো পানি রয়েছে। সেসব জায়গায় দেখা দিয়েছে খাবার সংকট।
গরু বাছুর নিয়ে মানুষ অনাহারে কোন রকম আর কি চিরা এটা সেটা খেয়ে শুকান কিছু খেয়ে দিন কাটাচ্ছে।
কোনো চেয়ারম্যান মেম্বার কেউ কিছু আসলো না।
চারিদিকে পানি হওয়ায় কাঠের মাচা করে থাকতে হচ্ছে গাইবান্ধার বিভিন্ন চরে থাকা মানুষগুলোকে। বন্যার্তদের মাঝে দেখা দিয়েছে পানি ও খাবারের অভাব।
নদ নদীর পানি কমলেও ঘরে ফিরতে পারেনি পানিবন্দী বেশিরভাগ মানুষগুলো। খাবার ও বিশুদ্ধ পানির অভাব দেখা দিয়েছে বেশিরভাগ আশ্রয়কেন্দ্রে। ত্রাণ না পাওয়ার অভিযোগ করেছে দুর্গত মানুষেরা। তবে ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনের আশ্বাস দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। সহকর্মীদের তথ্য ছবিতে আমরা বিস্তারিত দেখব।
জামালপুরের চিলাঢুলি গ্রামে এসেছে কিছু ত্রাণ। নৌকা থেকে ছুড়ে দেওয়া হচ্ছে দুর্গতদের মাঝে, আর সেই ত্রাণ নিতে গিয়ে ঝাঁপিয়ে পড়তে হচ্ছে পানিতে। এ যেন ত্রাণের জন্য হাহাকার। দুই দিনও মেরামত না করায় জামালপুরের তারাকান্দি ভুয়াপুরের ভাঙা সড়ক দিয়ে পানি ঢুকছে। বর্তমানে পানিবন্দী মানুষের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৮ লাখে। ৫০টি আশ্রয়কেন্দ্রে ঠাঁই হয়েছে ২০,০০০ মানুষের।
খাওয়া দাওয়ার সমস্যা, আন্দাবাড়ির সমস্যা, গা গোসল করার সমস্যা।
এদিকে ফরিদপুরের পদ্মার পানি আরও ১৪ সেন্টিমিটার বেড়ে বিপদসীমার ১০৬ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে ফরিদপুর সদর, চরভদ্রাসন ও সদরপুর উপজেলার ১৩টি ইউনিয়নে বন্যার অবনতি হয়েছে।
খাওয়া দাওয়ার সমস্যা, চুলে
বর্ষার পানি আসাতে মাটি ভেঙে যেতেছে এবং রান্নার জায়গা নাই।
পদ্মা যমুনার পানি বেড়ে মানিকগঞ্জে নতুন করে ঘিওর ও সাটুরিয়া উপজেলা প্লাবিত হয়েছে। গাইবান্ধায় ব্রহ্মপুত্র যমুনার পানি কমলেও বেড়েছে করতোয়া নদীর পানি। এতে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ভেঙে গোবিন্দগঞ্জ দিনাজপুর মহাসড়কে ঝুঁকি নিয়ে চলছে যানবাহন। শুক্রবার নীলফামারীতে ত্রাণ দিতে যান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি জানিয়েছেন, বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন করবে সরকার।
শেখ হাসিনা সরকার পুনর্বাসন কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত আপনাদের পাশে আছে।
দোহারে পদ্মার পানি আরও বেড়ে ৩০টি গ্রাম প্লাবিত হয়েছে। সেখানে ২০,০০০ মানুষ এখন পানিবন্দী। এদিকে নতুন করে পানি বাড়েনি ঢাকা টাঙ্গাইল মহাসড়কের এলেঙ্গা বাসস্ট্যান্ড বাজার এলাকায়। তবে বন্যার পানিতে এখনো তলিয়ে আছে ১৭টি গ্রাম। আদিলুর রহমান, ৭১।
এদিকে ত্রাণ নিয়ে চিন্তার কারণ নেই বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রী মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া। শুক্রবার বিকেলে ঠাকুরগাঁওয়ে বন্যা কবলিত এলাকা দেখতে গিয়ে তিনি একথা জানান। মায়া আরো বলেন, সরকারের মজুদে পর্যাপ্ত পরিমাণ খাবার রয়েছে। তিনি জানান, বন্যায় দুর্গত মানুষদের কষ্ট দূর না হওয়া পর্যন্ত প্রধানমন্ত্রী তাদের পাশেই আছেন। এছাড়া ত্রাণ নিয়ে বিভ্রান্তি না ছড়াতে বিএনপি মহাসচিবের প্রতি আহ্বানও জানান এই ত্রাণমন্ত্রী। দর্শক, চলছে সংবাদ সংযোগ, ফিরছে একটি। আইন কমিশনের চেয়ারম্যান ও সাবেক প্রধান বিচারপতি ABM Khairul Haque বলেছেন, সংবিধানের ষোড়শ সংশোধনীর রায়ের পর্যবেক্ষণে বঙ্গবন্ধু সম্পর্কে তির্যক মন্তব্য করা হয়েছে, তবে এটি কোনো রাজনৈতিক উদ্দেশ্যে করা হয়েছে বলে মনে করেন না তিনি। ফারজানা রূপাকে দেয়া বিশেষ সাক্ষাৎকারে এসব কথা জানান খায়রুল হক।
আপনি প্রধান বিচারপতির পদে ছিলেন, যেটিকে বাংলাদেশের চতুর্থ সাংবিধানিক সর্বোচ্চ পদ বলা হয় এবং সবচেয়ে বেশি সম্মান করা হয় প্রধান বিচারপতির পদটিকে। সাধারণ মানুষ অত্যন্ত সম্ভ্রমের সাথে এই পদটিকে দেখেন। যখন এই পদের একজন কোনো মন্তব্য করেন এবং একই পদে আপনি ছিলেন, অত্যন্ত সম্মানের সাথে ছিলেন, যখন আপনারা মুখোমুখি দাঁড়িয়ে যান কোনো আইনি ইস্যুতে, তখন বিচার বিভাগের প্রতি আমাদের মতো সাধারণ মানুষের আস্থা তো নষ্ট হয়ে যায়। এই দায় আসলে কার?
অনেকদিন আগে বোধহয় সম্ভবত 57-এ লর্ড ডেনিং একটা কথা বলেছিলেন, justice is not a cloistered virtue, it must face the criticism of the people. আমি একজন পিপল। যেখানে বিচারপতিগণ বলছেন যে কি বলে অজ্ঞ অশিক্ষিত পার্লামেন্ট মেম্বারদের সম্বন্ধে বলছেন, সেখানে পার্লামেন্ট মেম্বাররা আপনারা আশা করেন কি করে যে তারা চুপ করে বসে বসে শুনবে যে আমরা অজ্ঞ অশিক্ষিত, ডক্টর রাজ্জাক তো অজ্ঞ এবং অশিক্ষিত, মতিয়া চৌধুরী অজ্ঞ এবং অশিক্ষিত, আপনার আরও যে যারা অনেক যারা আছেন তারা তো সবাই অজ্ঞ এবং অশিক্ষিত, এইটাই বলতে হয়। তাহলে এটা কি ঠিক হলো কথাটা? তো কাজে কাজে যদি এরকম কথা যদি কোনো বিচারপতির মুখ দিয়ে বেরোয়, He must face the consequence. ওনার রায়ের দুর্বলতা হচ্ছে এইসব জায়গাতেই, যে একটার সঙ্গে একটা যেটার সঙ্গে ওনার তুলনা হয় না সেগুলো উনি নিয়ে আসছেন।
ইতিহাস বিকৃতি হয়েছে কিনা, আপনি রায়টি পড়েছেন, মন দিয়ে বিশ্লেষণ করেছেন, কোন ইতিহাস বিকৃতি আপনার চোখে পড়েছে কিনা? বঙ্গবন্ধুকে হেয় করা হয়েছে কিনা?
ওয়েল, বঙ্গবন্ধু সম্বন্ধে একটু তির্যক মন্তব্য তো অবশ্যই করা হয়েছে, এটা উনি না করলেও পারতেন। এই ধরনের আলগা কথা করা তো বলার তো কোনো মানে হয় না। এটা না বললে ওনার রায় যা ছিল তো তাই থাকতো, তাই বলার দরকারটা কি ছিল? আমি বলবো উইথ গ্রেট রেসপেক্ট,
আপনার কি মনে হয় তারা যথেষ্ট সতর্ক ছিলেন না এই রায়টি দেওয়ার ক্ষেত্রে?
আমি মনে করি না যে তারা যথেষ্ট সতর্ক ছিলেন, কি হাইকোর্টে কি আপিল বিভাগে তারা যথেষ্ট সতর্ক ছিলেন বলে আমার কাছে মনে হচ্ছে না।
দর্শক, আইন কমিশনের চেয়ারম্যান ও সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হকের বিশেষ সাক্ষাৎকারের দ্বিতীয় পর্ব দেখুন রাত 9:30টায়। চোখ রাখুন আমাদের সাথে ৭১-এ। সংবিধানের ষোড়শ সংশোধনী রায় পুনর্বিবেচনার আবেদনের জন্য সরকার তৈরি হচ্ছে বলে জানিয়েছেন আইনমন্ত্রী। শুক্রবার রাজধানীতে এক অনুষ্ঠানে একথা জানান তিনি।
আমরা রায়টাকে আরো পরীক্ষা করছি, কথাগুলি যেগুলি এসছে সেগুলি সম্বন্ধে প্রতিক্রিয়া দেখানো তো এটা আমার মনে হয় স্বাভাবিক। যতক্ষণ পর্যন্ত এই প্রতিক্রিয়া আদালতের প্রতি অবমাননা না হয় ততক্ষণ পর্যন্ত সেটা তো অন্যায় নয়।
বন্যার খবর, উত্তরের